ভিডিও করো, দরকার আছে।
হুম,
আমাকে ভিডিও করো, দরকার আছে।
হুম, ভিডিও করেন, সমস্যা নেই। এটা কি সিম দেওয়া হবে ওনার? আমি এখন সব সেট আপ করে দিচ্ছি, উনি সিম লাগিয়ে দেবেন।
মোবাইলের গেট আপটা খুব ভালো ভাই,
ফিঙ্গারটা সামনে এটা কি ইয়া ব্ল্যাক কালার না?
সেই গেট আপ।
এই যে যেটা দেখছেন এটা কালারই একটা,
কালারই
এই যে যেটা দেখছেন এটাই। আপনি ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালার দেখছেন, আর এটা থেকে ব্ল্যাক কালার হয়।
এই কালারটা দেখছেন মামা?
এটা বত্রিশ হাজার টাকা,
এটা দেখেন, ওটা কম দামেরটা।
এটা কম দামেরটা।
এটা ব্ল্যাকের থেকে এটা আরো ভালো কালার।
এটা একটা, এটা এসি স্ট্যান্ডার্ড একটা কালার।
ও
সাদ্দাম করে ও লাগাও করে।
এ সাদা মামা যাও, টাকা আছে কোনোটা?
হ্যাঁ, ও কই আবার কোন বাপে অত তোমার ইয়া করছো?
ও তিন টাকা আছে আমার।
ফাজলামি না?
সিম দেওয়া হবে, দিয়ে দেন, একটা দেন, এমনি সমস্যা নেই, ফর্মাল এমনি ওকে, সিম অ্যাক্টিভ হয়ে গেছে ফোন।
সিমেরটা দে। হ্যাঁ, একটা দাও।
আপনি খালি সিম দেন একটা, যে না দিলেও সমস্যা নাই। আপনি যদি বলেন যে ওনার সিম অ্যাক্টিভ করবেন, কোনো প্রবলেম নেই।
সিমেরটা, সিমেরটা
আমি ফোন সব ফুলি সেট আপ করে দিচ্ছি। এখন ওনার সিম অ্যাক্টিভ করলে হবে, বাকিটা তো আপনি বুঝবেনই, জিমেল খুলতে হয়।
সে সিম ঢুকাবে শেষ, তাই। হুম,
আর যদি যে কোনো কিছু বুঝেন না বুঝেন আমার কাছে আসলেই হবে, আপনার কোনো প্যারা নাই, প্যারা হচ্ছে আমার।
না জিমেল খুলে দিব, ওর সমস্যা নেই।
সিমের দেওয়া লাগবে নাকি?
না না সিম লাগবে না, এই যে
আবার এরা সিম ঢুকাবে না।
না দিলে হইবে।
আমি এটার উপর একটা গ্লাস লাগিয়ে দিচ্ছি।
হাফ লাখ টাকা মোবাইলের দামে।
হাফ লাখ। হ্যাঁ, ওটা ও কই?
পিলারে মাথা, পিলারে মাথা।
হ্যাঁ, তুলে মারা দিকে হলো ওর টাকা, ওই টাকা।
ও কইলাম যে তুই গেলে যা, চল যা।
হ্যাঁ,
ভক্ত সার্ফের মডেল দেখছে ও ওইটাই।
হুম,
না টাকা নষ্ট করার দরকার নেই।
ও যে মোবাইল আছে ওটা মোবাইলের কোনো কী নয়, এই মোবাইলের সাথে বিল আছে না, ওই যেটা বললেন না ক্যামেরা, ওই ক্যামেরা টেকে না,
কোনটা
ওগুলো ওগুলো হচ্ছে একটা টাইম থাকে, এই টাইমের বেশি
ওই যে ক্যামেরা যেটা বেরোয়,
বুঝি না।
করলে
ওই ক্যামেরাটা যেটা কথা কষে ক্যামেরা বেরাবেরি করতে করতে ওটা বেশি দিন ঘাট থাকে না।
মোবাইলের কি একটা বের গেছে? হ্যাঁ, এই মোবাইলটা তো বাইরে আর একটা বানাইছে কি?
কি?
সিক্স জেন ফোর বারো জিবি র্যামের একটা ফোন, আর উনি খালি পপ আপ ক্যামেরা দেখতেছে। পপ আপ ক্যামেরা হলেই তো হয় না, পপ আপ ক্যামেরার নির্দিষ্ট টাইম থাকে যে এই থেকে বেশি করলে ক্যামেরার সমস্যা হয়।
হুম,
আর এগুলো দশ বছর চালাইবো, যেমন আছে এমনই থাকবে, দাগ হইব না, কিছু হইব না। টাচ করার আগে কাজ করে, একটু চালায় দেখেন,
হুম, সমস্যা নেই।
চার্জারটা দিয়ে একটু দিয়ে দেখি না।
চেক করতে হয় না, এগুলা সমস্যা নেই, চার্জার ভিতরেই আছে। এই যে।
পাঁচচল্লিশ ওয়াটের
হুম, একটু দাঁড়ান, একটা ছবি তুলি দাও। আজকে আমার ছুটি ছিল, আজকে আমার বন্ধ। আজকে আমার ছেলেটা অসুস্থ, পরে চলে গেছে, পরে আবার আসতে হয়েছে সন্ধ্যার পর আগে আগে। এটা হচ্ছে আমার ইউনিফর্ম, আমরা তো কোম্পানির এখানে সব।
ছবি ফাটায় না।
সবে
সেই ছবি।
পাগলা এই সেট পছন্দ করে না। এখানে এসে ভালো হয়েছে, ওটার কাছে এর কাছে একটা ভালো হয়েছে, ওই সেটা গেট আপ ছিল না।
ভাই আসেন ভাই, আমার একটা ছবি তুলে দিন। হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা দিন, মানে এই যে এভাবে আমি দেখাই, এই যেভাবে।
হুম,
হ্যাঁ
না আমি আমি ভাই নাকি
না না, আপনি আমারটা তুলে দিবেন। হ্যাঁ, ব্যাক ক্যামেরা না, ফ্রন্ট ক্যামেরা দেন, আমি বুঝাই দিই আবার।
তাই নাকি এইটা দিয়ে
এই যে ধরেন আমার তো ফোন, এই যে ক্যামেরা, এই যে চাপ দিবেন, তুলে দিবেন।
বুঝছি। হ্যাঁ ঠিক আছে বুঝছি, যান।
হ্যাঁ,
আপনি দেখেন ঠিক আছে কি নেই, দেবো
পাওয়া দিন না আসে, পাওয়াটা দিন না আসে।
চলবে।
হুম, দাঁড়ান, ঠিক আছে, thank you. হ্যাঁ, এই।